যখন আমরা মিশরের নাম শুনি তখনই আমাদের চোখের সামনে ভেসে ওঠে মরুভূমি, নীল নদ আর সেই মহাপিরামিড। কিন্তু এই সব কিছুর কেন্দ্রে ছিলেন এক মহান শাসক গোষ্ঠী। তারা হলেন ফেরাউন বা ফারাও। প্রাচীন ইতিহাসে এমন কিছু নিদর্শন আছে যেগুলো আজও মানুষের মনে বিস্ময় জাগায়। তার মধ্যে সবচেয়ে রহস্যময় হল মিশরের পিরামিড। হাজার হাজার বছর আগে গড়ে ওঠা এই বিশাল পাথরের স্থাপনাগুলো আজও দাঁড়িয়ে আছে মরুভূমির বুকে। কিন্তু প্রশ্ন হল, কে বানালো এই পিরামিড? কিভাবেই বা বানালো? আর কেনই বা বানানো হয়েছিল? আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব মিশরের ফারাওদের সম্পর্কে পৈশাচিক কিছু তথ্য এবং পিরামিড সৃষ্টির আসল রহস্য। প্রাচীন মিশরীয় সভ্যতার যুগে নিষ্ঠুর এক শব্দ ফারাও, যাদের বিভিন্ন পৈশাচিক কর্মকাণ্ড মানব সভ্যতার ইতিহাসকে কলুষিত করেছে। প্রায় ৩,০০০ বছর ধরে এই সভ্যতা প্রচলিত ছিল। ফারাওদের সীমাহীন ক্ষমতা, প্রচুর বিত্ত, অবিশ্বাস্য পদমর্যাদা, যা যে কোনো ব্যক্তিকে অনেক সহজে অন্ধকার দিকে ধাবিত করতে পারত। রাজবংশের পর রাজবংশ এক পাপে ভরা দুনিয়া তৈরি করেছিল। পৃথিবীর বুকে এক একজন ফারাও ছিল যেন এক একজন অত্যাচারী শাসক, অহংকারী ব্যক্তিত্ব এবং বিকৃত রুচি সম্পন্ন যৌনাচারীর প্রকৃত উদাহরণ। ফারাওরা নিজেদের খোদা দাবি করত, যদিও তাদের মধ্যে কামনা, লালসা, লোভ ইত্যাদি পরিপূর্ণ ছিল। প্রাচীন মিশরে একজন অত্যাচারী ফারাও ছিলেন, যিনি তার প্রজাদের সবসময় অত্যাচার এবং অসম্মান করতেন। তার নাম ছিল নেফারকারি। ফারাও নেফারকারি সবসময় শুধু নিজের কথা ভাবতেন, অন্যের কথা কখনো ভাবতেন না। কে কি ভাবছে মোটেও তিনি গুরুত্ব দিতেন না। তবে প্রাচীন মিশরে আরও একজন শাসক ছিলেন, যিনি খুঁতখুঁতে স্বভাবের ছিলেন নিজের ভাবমূর্তি নিয়ে। তিনি প্রজাদের সামনে মিথ্যা কথা বলতেও দ্বিধা করতেন না। তার নাম ছিল ফারাও রামেসিস। তার রাজত্বকাল ছিল ৩৪ বছর। মিশরের ১৯তম রাজবংশের তৃতীয় ফারাও ছিলেন তিনি। তার রাজত্বকালে অনেক যুদ্ধে জিতেছেন এবং অনেক নগর, মন্দির ও সৌধ নির্মাণ করেছেন তিনি। নিজের বিশাল বিশাল সব প্রতিমূর্তিও নির্মাণ করেছিলেন এই ফেরাউন। তিনি একজন নির্লজ্জ আত্মপ্রচারকও ছিলেন। তবে তিনি নিজেকে সবসময় প্রতিষ্ঠিত মহান শক্তিশালী যোদ্ধা এবং রাজত্বের রক্ষাকর্তা ভাবতেন। তিনি প্রতিষ্ঠা করেছিলেন আবু সিম্বেল নামের একটি মন্দির, যার প্রবেশপথে ছিল দুটি দ্বার। উভয় পাশে তার প্রতিমূর্তি ছিল। দ্বার দুটির উচ্চতা ছিল ৩০ মিটার। প্রাচীন ইতিহাস থেকে আরও একজন ফারাওয়ের কথা জানা যায়, যার অদ্ভুত ভুল সিদ্ধান্তের কারণে সমগ্র মিশরীয় সাম্রাজ্যে একসময় বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছিল, যিনি ছিলেন আখেনাতেন। তিনি আটেনের উপশাসক নামেই বেশি পরিচিত। তিনি নতুন রাজত্বের অষ্টাদশ রাজবংশের একজন ফারাও ছিলেন। তার রাজত্বকাল ছিল ১৭ বছর। আনুমানিক ১৩৩৪ বা ১৩৩৬ খ্রিস্টপূর্বাব্দে তিনি মারা যান। তিনি তার দর্পের কারণে মিশরের ২,০০০ বছরের ঐতিহ্য ভেঙে ফেলেছিলেন।
আখেনাতেনের শাসনকালের পূর্ব পর্যন্ত বেশ সুপ্রতিষ্ঠিত ছিল মিশরের ধর্ম ও সংস্কৃতি। নিজেকে ক্ষমতাবান এবং ঐশ্বরিক মনে করা এই শাসকের পক্ষে রাতারাতি সমাজ ধর্ম পরিবর্তন করা অসম্ভব ছিল না। তিনি পুরাতন রাজধানী থিবেস থেকে একদম নতুন এক স্থান আমার্নায় রাজধানী স্থাপন করেছিলেন, যার নাম দিয়েছিলেন আখেতাতেন। নতুন এই রাজধানী পুরাতনটি থেকে 250 মাইল বা 400 কিলোমিটার উত্তরে স্থাপন করা হয়েছিল। প্রাচীন মিশরের ফারাওদের ছিল অসীম ক্ষমতা, অফুরন্ত বিত্ত ও অবিশ্বাস্য পদমর্যাদা। শুধুমাত্র এই জীবনে এসব ভোগ করে তারা তৃপ্ত ছিলেন না, বরং মৃত্যুর পরেও এত সব সুবিধা উপভোগ করার যাবতীয় বন্দোবস্ত করে রেখেছিলেন এক একজন ফারাও। তাদের সমাধিগুলোর দিকে দৃষ্টি দিলেই এ ব্যাপারে একটি ভালো ধারণা পাওয়া যায়। কি ছিল না সেসব সমাধিতে? স্নানাগার, বালিশ, খাবার, সুরা থেকে শুরু করে গর্ভধারণ বিরোধী সামগ্রী পর্যন্ত পাওয়া গেছে সমাধিগুলোতে। আর তার সঙ্গে অবশ্যই বহু মূল্যবান অলঙ্কার এবং সোনায় মোড়ানো ফারাওদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র তো ছিলই। কিছু সমাধিতে সোনায় আচ্ছাদিত রথ এবং সুবিশাল নৌকাও পাওয়া গিয়েছে। আসলে ফারাওদের কাছে মৃত্যুর সংজ্ঞা এমন ছিল না যে আমি চলে যাচ্ছি সবকিছু ছেড়ে, বরং তাদের কাছে মৃত্যু ছিল অনেকটা আমি চলে যাচ্ছি সবকিছু নিয়ে, এই ধরনের। তবে সবথেকে ভয়ঙ্কর ব্যাপারটি হল সমাধিগুলোতে ফারাওদের অসংখ্য ভৃত্যের মৃতদেহ পাওয়া যাওয়া। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যু পরবর্তী জীবনে সকলকে এক বিপদ সংকুল পথ পাড়ি দিতে হবে, যে পথ বিভিন্ন অপদেবতা এবং ভয়ঙ্কর সব সরীসৃপে পরিপূর্ণ। এরা মৃতদেহের নাড়ি ভুঁড়ি ভক্ষণ করে রক্তপান করে এবং পাপী আত্মাদের গিলে ফেলে। সকলকেই পরকালের এই কঠিন পথযাত্রার জন্য প্রস্তুত থাকতে হতো। এসব বিপদ থেকে বাঁচতে মিশরীয়রা কী ধরনের পদক্ষেপ নিয়েছিল তার কিছুটা আঁচ পাওয়া যায় বিভিন্ন ফারাওদের সমাধিতে পাওয়া কিছু অদ্ভুত জিনিস থেকে। তারা এক্ষেত্রে নিজেদের সমাধিতে বিভিন্ন প্রাণী যেমন পাখি, বিড়াল, বানর, কুমির, সিংহ, বেবুন ইত্যাদির মমি সঙ্গে নিয়েছিল, আর সাথে নিয়েছিল নিজেদের দাসদের। ফারাওদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মিশরের পিরামিড। হাজার হাজার বছর ধরে পিরামিড ছিল মানুষের তৈরি সবচেয়ে বড় স্থাপনা। সকল ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও বর্তমান যুগে এত বড় নির্মাণ এক বিশাল চ্যালেঞ্জ। পৃথিবীর সপ্তম আশ্চর্যের সবচেয়ে প্রাচীন নিদর্শনের একটি হল পিরামিড। আজ থেকে প্রায় 4000 বছর আগে মিশরীয় শাসক বা ফারাওরা কিছু অপূর্ব কারুকার্য নির্মাণ করেছিলেন, আর এই নির্মাণ কারুকার্যের সাথে সাথে তারা কিছু রহস্য রেখে গেছে। এলিয়েনের অস্তিত্ব, পিরামিডের আকাশের তারার সাথে শ্রেণীবিন্যাস, পিরামিডের ভেতরে প্রাকৃতিক এয়ার কন্ডিশনার যার তাপমাত্রা সবসময় 20 ডিগ্রি থাকে। এ সমস্ত ঘটনা যা আজও বিজ্ঞানীদের শান্তিতে ঘুমাতে দেয় না। ইতিহাস থেকে জানা যায় প্রাচীন মিশরের শাসকদের নাম ফারাও, আর পিরামিড হল ফারাওদের পুনর্জন্মের প্রবেশদ্বার। মিশরীয়রা মনে করত ফারাওরা মৃত্যুর পর মৃতদের রাজা হিসেবে নতুন দায়িত্ব পালন করেন। ফারাওদের মৃত্যুর পর যতদিন তাদের মৃতদেহ সংরক্ষণ করা যাবে ততদিন তারা স্বর্গে বাস করবে। সেজন্যই মৃত ফারাওদের দেহ মমি করে পিরামিডে সংরক্ষণ করা হতো। পিরামিডকে নিয়ে অনেক রহস্য রয়েছে, যার মধ্যে ধারণা করা হয় পিরামিড নির্মাণে এলিয়ানের সহায়তা রয়েছে। পিরামিডকে নিয়ে একটা তত্ত্ব রয়েছে, যা হলো যদি আপনি রাতে পিরামিডকে দেখেন তাহলে দেখতে পাবেন পিরামিড তারা নক্ষত্রের সাথে শ্রেণীবদ্ধভাবে রয়েছে। এই শ্রেণীবিন্যাস দেখে ধারণা করা হয় ওই সময় পৃথিবীতে এলিয়েন এসেছিল এবং তাদের সাথে অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে এসেছিল। পিরামিড নির্মাণে এলিয়েনদের হাত ছিল কিনা প্রমাণ না হলেও পিরামিডের সাথে যে তারাদের কিছু না কিছু সংযোগ আছে তা ধারণা করা হয়। অনেক বিজ্ঞানীদের মতে এই এলিয়েনগুলো তিন তারাতেই থাকে। মিশরে ছোট বড় মিলিয়ে প্রায় ৮০টি পিরামিড রয়েছে। এগুলোর মধ্যে সবচেয়ে বড় পিরামিড হল গিজা মালভূমিতে অবস্থিত খুফুর পিরামিড। এটি ৪৭০০ বছর আগে নির্মিত। খুফুর পিরামিডের আয়তন ৬টি ফুটবল মাঠের সমান এবং উচ্চতায় ৪২ তলা বিল্ডিংয়ের সমান উঁচু। ১৮৮৯ সালে আইফেল টাওয়ার নির্মাণের আগ পর্যন্ত প্রায় ৫,০০০ বছর ধরে পিরামিডই ছিল মানুষের তৈরি সবচেয়ে উঁচু স্থাপনা। পিরামিড তৈরি করতে ২০ লক্ষ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছে। এই ব্লকগুলো প্রায় ৫০০ মাইল দূর থেকে পিরামিডের নির্মাণ স্থলে আনা হয়েছে। ৫০ টন ওজনের প্রায় ২০ লক্ষ ব্লক তারা মরুভূমির ভেতর দিয়ে কিভাবে পরিবহন করে নিয়ে এসেছে তা সত্যি এক বিস্ময়। চুনা পাথরের ব্লক দিয়ে বাইরের দেওয়াল আর মূল্যবান গ্রানাইট পাথর দিয়ে পিরামিডের ভেতরের দেওয়াল তৈরি করা হয়েছে। বাইরের একটি ব্লকের ন্যূনতম ওজন একটি প্রাইভেট কারের আর ভেতরের একটি ব্লকের ন্যূনতম ওজন ৪০টি প্রাইভেট কারের সমান। বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় ক্রেন দিয়ে সর্বোচ্চ ১০ টন ওজন ৫০০ থেকে ১০০ মিটার পর্যন্ত তোলা যায়। অথচ তারা এত ভারী পাথর ১৫০ মিটার পর্যন্ত উচ্চতায় তুলে অত্যন্ত নিখুঁতভাবে জোড়া দেওয়া হয়েছে। খুফুর পিরামিডের ভেতরে ৩টি চেম্বার রয়েছে, ৩০০ ফুট দৈর্ঘ্য ও ৩ ফুট প্রস্থে। নিরেট পাথর কেটে এই চেম্বারগুলোর প্রবেশ পথ তৈরি করা হয়েছে। পিরামিডের কেন্দ্রীয় চেম্বারে ফারাওদের মৃতদেহ রাখা হয়। এই চেম্বারে পৌঁছাতে ১৫০ ফুট সিঁড়ি পার হয়ে যেতে হয়। আধুনিক মেশিন দিয়ে পাথর কাটার প্রযুক্তির সাথে পিরামিডের পাথর কাটার অবিশ্বাস্য মিল রয়েছে। তবে বর্তমান যুগের মেশিন দিয়েও এত সুন্দর আর নিখুঁতভাবে পাথর কাটা সম্ভব নয়। পিরামিডের সর্বত্রই সুড়ঙ্গতে ভরা। প্রথম দিকে ধারণা করা হতো এইসব সুড়ঙ্গ বায়ু প্রবাহের জন্য তৈরি করা হয়েছে, কিন্তু পরবর্তীতে এই সুড়ঙ্গে একটি ক্যামেরাসহ রোবট পাঠিয়ে দেখা যায় শেষ মাথায় কংক্রিট দিয়ে বন্ধ। মিশরের মরুভূমি যা কিনা পিরামিডের অনেক কাছে, সেখানে সবসময় গরম বাতাস চলতে থাকলেও পিরামিডের ভেতরের তাপমাত্রা সবসময় ২০ ডিগ্রি সেলসিয়াস থাকে, যা আরেক রহস্যের জন্ম দেয়। রহস্যে ঘেরা পিরামিডের আরও একটি অন্যতম রহস্য হল পিরামিডের গায়ে এলিয়েনের ছবি। পিরামিডের গায়ে অনেক জায়গায় বিমানের ছবি এবং অনেক জায়গায় সরাসরি এলিয়েনের ছবি রয়েছে, যা থেকে এলিয়েনের উপস্থিতি ধারণা করা হয়। এছাড়া মিশরে ডেন্দার নামে একটি জায়গা রয়েছে, সেখানে ডেন্দার নামে রয়েছে একটি মন্দির।
মিশরে সেই সময় থাকা লোকগুলো তাদের প্রভুকে উপাসনা করার জন্য এই মন্দির বানিয়েছিল, যার নাম ছিল হাথর। আর এই মন্দিরই মিশরের সবচেয়ে রহস্যে ঘেরা মন্দির। এই মন্দিরের অর্ধেক অংশ আগে ঢাকা পড়েছিল, কিন্তু 1850 সালে এই মন্দিরকে পরিষ্কার করা হয়। ওই সময় প্রচুর অবাক করা তথ্য বেরিয়ে আসে। এ সময় বিজ্ঞানীরা দেখতে পায় পিরামিডের দেওয়ালে একটি লাইটের ছবি, যা মিশরীয়রা বানিয়েছিল। তখন বিজ্ঞানীদের মাথায় দেওয়ালের গায়ে এই লাইটের ছবি দেখে মনে হলো আগের মিশরীয়রা কত আধুনিক ছিল। সে ছবিটি বিজ্ঞানীরা মনোযোগ দিয়ে দেখেন এবং দেখতে পান পিরামিডের দেওয়ালের গায়ে একটি লাইট বাল্বের মতো। অবাক করা বিষয় হচ্ছে এটি 4000 বছর আগের ঘটনা, যখন বিদ্যুৎ আবিষ্কার হয়নি। কেন পিরামিড বানানো বন্ধ হয়ে গেল হঠাৎ করে, তা নিয়ে মিশর বিশেষজ্ঞরা এখনও একমত হতে পারেননি। তবে খুব সম্প্রতি গবেষকরা জানিয়েছেন পিরামিড বানানো বন্ধ হওয়ার সম্ভাব্য কারণ ছিল তাপমাত্রা পরিবর্তনের প্রভাব। মরুভূমিতে তাপমাত্রার আকস্মিক পরিবর্তনের ফলে পাথর খণ্ডগুলো সম্প্রসারিত ও প্রসারিত হয়ে যেত, যার কারণে দেওয়ালে ফাটল ধরত এবং চুনা পাথরের আস্তরণগুলো খসে পড়ত। তাই হয়তো পরবর্তীতে পিরামিড বানানো বাদ দিয়ে মিশরের সম্রাটদের সমাধি তৈরি করা শুরু হয়। আবার ওদিকে কিভাবে বিরাট পাথরগুলোকে দূর থেকে বয়ে এনে এই অতিকায় স্থাপত্য তৈরি করা সম্ভব হলো, এই রহস্য জন্ম দিয়েছে নানা মতবাদের। তবে ডাচ প্রফেসর ড্যানিয়েল বোনের নেতৃত্বে একদল গবেষক প্রাচীন মিশরীয় চিত্রকর্মের ভেতরে খেয়াল করে দেখেন শ্রমিকরা স্লেজের মতো করে কিছু টেনে নিচ্ছে এবং বালিতে পানি ঢালা হচ্ছে, যেন এই পথ দিয়ে পাথরগুলো সহজে টেনে নিয়ে যাওয়া যায়। বিজ্ঞানীরা পিরামিডের খুব কাছে আবিষ্কার করেন প্রাচীন নালা এবং জলপ্রবাহের চিহ্ন, যা থেকে ধারণা করা হয় পাথরগুলো বয়ে নিয়ে আসা হয়েছিল জলপথে নৌকা দিয়ে। এদের পিরামিডের এত ওপরে কিভাবে ওঠানো হয়েছিল ক্রেন ছাড়া, সে নিয়ে অনেক মতভেদ আছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন প্রাচীন মিশরীয়রা এত অমানসিক পরিশ্রম করে তৈরি করেছিল এই পিরামিডগুলো? এর উত্তর লুকিয়ে আছে পিরামিডের ভেতরে এবং গোপন কুঠুরি থেকে উদ্ধার করা প্রাচীন হায়ারোগ্লিফিক লিপির ভেতর। প্রাচীনকালে মিশরীয়রা বিশ্বাস করত মানুষ মারা গেলেই জীবন শেষ হয়ে যায় না, বরং এরপরও তাদের আত্মার লম্বা আরেকটা জীবন থাকে। মিশরের ফারাওদের দেবতা হিসেবে গণ্য করা হতো, তাই তারা মারা গেলে তাদের দেহকে মমি করে রাখা হতো এবং সেই মমিগুলো সংরক্ষণের জন্য তারা বানিয়েছিল পিরামিডের এই বিশাল বিশাল সব সৌধ। মৃত্যুর পর যাতে ফারাওরা অন্যদেরও পরবর্তী জীবনে যেতে নেতৃত্ব দিতে পারে এবং যেন কোনো কষ্ট না হয়, সেজন্য তাদের সাথে দিয়ে দেওয়া হতো অসংখ্য ধন সম্পদ, দাস দাসী, আসবাবপত্র ও নানা ব্যবহার্য সামগ্রী। আমরা মানুষেরা কত কিছু না বিশ্বাস করে এসেছি অনাদিকাল ধরে। বিশেষজ্ঞরা মনে করেন যে পিরামিডের প্রস্তুতকারকেরা ছিলেন দক্ষ নির্মাতা। তারা কেউই বাইরে থেকে আনা দাস ছিলেন না, তারা মিশরেই ছিলেন এবং আশেপাশের এলাকা থেকে আসতেন। পিরামিডের আশেপাশে ছিল স্থানীয় শ্রমিকদেরও থাকার জায়গা। এই উদ্দেশ্যে গড়ে উঠেছিল বেশ কয়েকটি গ্রাম। এখন আমরা জানি যে দাসদের দিয়ে পিরামিডগুলো বানানো হয়নি, কিন্তু তারপরও স্বীকার করতেই হয় যে ক্ষমতাধরদের স্বার্থ এবং খেয়ালখুশির জন্য হাজার হাজার সাধারণ জনগণ শ্রম এবং জীবন দিয়ে আসছেন সেই তথাকথিত মানব সভ্যতার শুরু থেকেই।
তারই নিদর্শন এই পিরামিডগুলো। অনেক প্রশ্নের উত্তর মিললেও পিরামিডের ভেতরের অসংখ্য সুড়ঙ্গ, গোপন কুঠুরির ভেতরের রহস্য এখনও অমীমাংসিত। তো বন্ধুরা, এ ছিল মিশরের ফারাও এবং পিরামিড নির্মাণের ইতিহাস। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।